Hello everyone, Assalamu alaikum and welcome back to your Moni English World. And it's me, Moni. Guys, আজকে আমার সাথে আছে আবারও মোমো।
Hello everyone, Assalamu alaikum. It's me Tasfia Jannat Momo.
Guys, সামনেই তো আসছে মাহে রমজান, বাট ইফতারের আইটেমগুলোকে ইংরেজিতে কি বলে? ওয়েল, আজকের ভিডিওতে আমি এবং মোমো তোমাদের বেশ কিছু ইফতারের আইটেমের নাম ইংরেজিতে বলবো। So let's start on to the খেজুর,
Let's video. Date,
jalebi,
funnel cake,
pakora,
fritters,
পেঁয়াজু,
onion fritters,
বেগুনি,
fry eggplant,
ছোলা,
gram,
মুড়ি,
puffed rice,
চিড়া,
flattened rice,
আলুর চপ,
potato chop,
সবজির চপ,
vegetable chop,
দই,
curd,
ঘোল,
buttermilk,
সেমাই,
rice pudding,
তরমুজ,
watermelon,
শরবত,
juice,
লেবুর শরবত,
lemon juice.
Guys, তোমরা এখানে লেবুর বদলে অন্য কোনো ফলের নাম বসাতে পারো। বাঙ্গি,
Melon.
Guys, আজকের ভিডিওটা তো ছিল এই পর্যন্ত। আশা করি তোমরা এই ভিডিওটি দেখে ইফতারের অনেক আইটেম শিখতে পেরেছো। So
See you in the next video. So
bye bye, আসসালামু আলাইকুম।